Hello guys, welcome to my new vlog.
করে দিতে বলবে। হে গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। শুরু করছি আজকে নতুন ব্লগ। সকালবেলা ছেলে স্কুলে বেরিয়ে গেছে আর আমি এখন যাব রান্না বসাতে, কারণ আজকে খুব তাড়াতাড়ি রান্না দিতে হবে। ও 10:30টার মধ্যে আজকে বেরিয়ে যাবে, আর সেই জন্য একটু তাড়াতাড়িও আছে। মেয়ে নেই, মেয়ে গেছে আমার মামার বাড়িতে, মানে দুর্গাপুরে। দুর্গাপুরে আমার মামার বাড়ি আর মাসির বাড়ি, তো সেখানেই মেয়ে গেছে। ওখানে আছে গঙ্গা পুজো, সেজন্য ওখানে গেছে দুদিনের জন্য, কালকে চলে আসবে। কদিন বৃষ্টিতে দেখো গাছগুলো কীরকম বেড়ে গেছে, আর ওই দেখো ঝিঙে গাছ। উপরে গেছিলাম আর বাইরে এত গরম আজকে, সকাল থেকে এতটা গরম যে মানে একদম থাকা যাচ্ছে না। আর ঘরে চলে এসেছি, পাখা চালিয়ে বসে আছি, কিন্তু বসলেও তো হবে না, সময় চলে যাচ্ছে, সেই জন্য ওপরে যেতেই হবে। তাই চলো ওপরে যাই।
10টায় বেরোবি না 11টায়? ওতে দিচ্ছিস কিনা থাক।
ওপরে চলে এসেছি, দেখো এখন কি সবজি কাটা হবে। আজকে কাটোয়া ডাঁটা হবে, মানে আর কি ওই নোটে শাক, তো যে যেমন বলে আর কি, এরমভাবে কেটে নিয়েছি বড় গামলাতে। আর এগুলো হচ্ছে সব গাছের বেগুন, গাছের বেগুন সকালবেলা পেরেছে। এই গাছগুলো প্রায় এক বছর ধরে বেগুন দিচ্ছে, তাও অনেক বেগুন দেয়, অনেক বড় বড়ও দেয়। আর এখানে কেটে নিয়েছি দেখো চিচিঙ্গে গোল গোল করে, এটাকে ভেজে নেব। গরম ভাতে চিচিঙ্গে ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো ঝিঙে নিয়ে নিয়েছি, এখানে গাছের ঝিঙেও কিছুটা আছে, কিছুটা কেনা ঝিঙে আছে। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আর সব টুকরো করে নিচ্ছি, ঝিঙে, কুমড়ো, আলু, বেগুন দিয়ে তরকারিটা হবে। তো সব কেটে গুছিয়ে নিচ্ছি আর কি। শাকটা যেহেতু অনেকটা ছিল সেই জন্য আমার হাজব্যান্ডও কিছুটা কুচিয়ে রেখে দিয়েছিল। তারপরে ডাঁটাগুলো আমি একটুখানি কুচিয়ে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি। দেখো ডাঁটাগুলো এত মোটা আর এত সফট, কি সুন্দর যেন ডাঁটাগুলো, অনেকটা শাঁস বেরোবে ডাঁটাগুলোর থেকে। যারা খায় তারাই জানে এই তরকারিটার স্বাদ কত সুন্দর হয় আর কি। আমি রান্না শুরু করেছি প্রায় আজকে 6:15 হবে এরকম নাগাদ রান্নাটা শুরু করেছি। দেখি আজকে কটার মধ্যে রান্নাটা করে উঠতে পারি। তাও নেই নেই করে অনেকগুলোই হবে, ভাত, ডাল আর চিচিঙ্গে ভাজা হবে, চচ্চড়িটা হবে। এর মধ্যে দেখো ময়লা নিতেও চলে এসেছে, ময়লাটা দিয়ে দিলাম। এবং মাছের ঝোলও হবে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলও করব। সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এদিকে চিচিঙ্গে ভাজাটাতে নুন, হলুদ, একটু মিষ্টি, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চিপে নিচ্ছি। ভালো করে চিপে নিয়ে জলটাকে ফেলে দেবো, তারপর ভাজা বসিয়ে দেবো। আমি এখানে একটুখানি জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি। দেখো আমার ভাজাটা হয়ে এসছে, কি সুন্দর লাগছে দেখো, খেতেও খুব দুর্দান্ত একদম।
যেহেতু আজকে তাড়াহুড়ো আছে তাই চটপট সব তরকারি বসাবো একের পর এক। দেখো এখানে সমস্ত সবজি নিয়ে নিয়েছি এবং বড় গামলা করে নিয়ে নিয়েছি। শাক যেহেতু অনেকটা জলে ধুতে হয় সেই জন্য বড় গামলা নিয়ে নিয়েছি। আর ধুয়ে নেবো এখন জল দিয়ে ভালো করে ধুয়ে। আর ফুটো তো আছেই দেখতে পাচ্ছ, এরকম ফুটো কিনেছিলাম আমি গামলাটা, তা জলটা ঝরে গেছে। আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে গুঁড়ো মশলা বলতে হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি পরিমাণ মতো। আর এই দেখো লাস্টে দিয়ে দিলাম সর্ষে বাটা আর বেশি করে একটুখানি কাঁচা লঙ্কা বাটা। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে। এত অপূর্ব স্বাদ হয়েছিল তরকারিটা, কি বলবো। আর দেখো কথা বলতে বলতে এখানে আমার মাছের ঝোলও হয়ে গেছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মাছ আর রুই মাছের ঝোল করে নিয়েছি আজকে। ঘড়িতে বাজে পুরো 10টা 20। আর এই দেখো আমার সমস্ত টিফিন গোছানো হয়ে গেছে হোম ডেলিভারির জন্য। এই দেখো প্যাকেট করা হয়ে গেছে, অফিসের খাবারও চলে যাচ্ছে, সমস্ত কিছু করা হয়ে গেছে। আর ও খেতেও বসে গেছে। কেমন বদমাইশি করছে দেখেছো একবার? ওরও হয়ে গেছে। আর যেহেতু আজকে ডেলিভারির কেউ আসবে না সেই জন্য ওই খাবারটা আজকে দিচ্ছে আর কি।
আবার সেই বদমাইশি করছিস, তাড়াতাড়ি চান কর। এই মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না? আওয়াজ বেরোয় না? প্যান্ট না পরে সাইকেল চালাচ্ছে, ছি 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 ছি, বদমাইশি। আরে জল গায়ে ঢুকে গেছে দেখো না, গা মোছেনি কিচ্ছু না।
Bye bye.
Phone করে দিতে বলবে।
সবাই তো এখন বেরিয়ে গেছে, আর আমি টিফিন করিনি কিছু আজকে, তাই আজকে ডাঁটা চচ্চড়িটা টেস্ট করবো বলে নিয়ে নিয়েছি ডাঁটা চচ্চড়ি আর ভাত। চলো দেখাই তোমাদের আমার খাওয়ার জায়গাটা দেখাই, দেখো কোথায় বসেছি আজকে। হেভি হয়েছে, হেভি হেভি। কাঁচা লঙ্কার টেস্টটাই আলাদা। কাঁচা লঙ্কা বাটা পড়েছে, সর্ষে বাটা পড়েছে, অসাধারণ লাগছে খেতে। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো টাটা।